জীবনে যারে চেয়েছি।
সালমান শাহের সাথে আমার কাজ হয়েছে, একটা কাজই আমি করেছি, কারণ ও তো অল্প দিন বেঁচে ছিল।
Closer to মানে মোর দেন his brother. তো সেটা কোনো মানে কাজ ছাড়া অন্য কোনো কারণে না, শিল্প তৈরি করার কারণে।
তো আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করি তখন সালমান শাহ, সালমান শাহ তো আমাদের আগে এসছে, কেয়ামত থেকে কেয়ামত আমাদের আগে।
আর পার্থ বড়ুয়ার ব্যাপারে আপনাদেরকে নতুনভাবে কিছু বলার নাই, উনি অত্যন্ত অত্যন্ত একজন গুণী একজন সে গায়ক, তার থেকে বড় হচ্ছে মিউজিক ডিরেক্টর।
তো মাঝে মাঝে আমার সাথে এফডিসিতে এই ফ্লোর ওই ফ্লোর আমরা যখন শুটিংয়ের জন্য হেঁটে যেতাম, তো সালমান শাহ ড্রাইভ করে যখন যেত অনেক সময় গাড়ি থামিয়ে গ্লাসটা নামিয়ে, ম্যাডাম আসসালামু আলাইকুম কেমন আছেন।
তো
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
তৈরি হয় এবং সেটা তৈরি হয়েছে।
অনেক ঘটনা আছে ওর সাথে সাথে একটা কাজ করতে গিয়েছি, যেমন আমরা একবার হোল নাইটে কাজ করছিলাম, আমাদের সালমানের শিডিউলের একটা প্রবলেম ছিল, তো হোল নাইটে আমরা কাজ করছিলাম।
আমার আশা যে আমাদের এখানে যে সম্মানিত অতিথিবৃন্দ আছেন তারা এবং বাইরে যারা আছেন আজকে উপস্থিত নাই, তারা পছন্দ করবেন যে আজকের এই প্রয়াসটা।
মিড নাইটে হঠাৎ করে চলেন চলেন আমরা পুরান ঢাকায় যাব, খেতে যাব। তো এই শুটিং ক্লোজ করে রেখে আমরা পুরান ঢাকায় চলে গেলাম খেতে।
সীমাবদ্ধতা বাংলাদেশে কিছু কাজ করতে গেলে সবসময় থাকে, এক্ষেত্রেও ছিল, বাট আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের দেশের এমন একজন অত্যন্ত প্রতিভাবান, অত্যন্ত আমি বলবো যে
তো এই যে ওর পাগলামি কিছু ব্যাপার যে ছিল, এই জিনিসগুলো আসলে মানে খুবই, এবং এত বেশি কোঅপারেটিভ ছিল ও, ও কিন্তু মেকআপ করতো না, কখনোই ও মেকআপ করতো না। ও একটা ভিজা টাওয়াল নিত, সেটা দিয়ে সবসময় একটু প্রপার রেসপন্স করতো।
গানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
ফেরত চাস? দিয়ে দেব।
না, দরকার নেই, কথাগুলো আমার মগজেই গাঁথা আছে।
ঘটনাক্রমে প্রডিউসার হয়তো ছবিতে ওকে ডিমান্ড করেছে বা আমাকে ডিমান্ড করেছে, একই ছবিতে আমরা কাজ করলাম।
আনোয়ারুল লিটন ভাই। সো লিটন ভাই আমাকে বললেন যে উনি দেখা করতে চান এবং উনি আমাকে এই পরিকল্পনাটা বলেন যে গাজী মাজহারুল আনোয়ারকে নিয়ে তোমরা কিছু
এবং তখন তো আর জানতাম না যে সালমান শাহ দুনিয়া ছেড়ে চলে যাবে, আরও হয়তো আরো অনেক কাজ করা হতো বেঁচে থাকলে।
যে খুনটির জন্য আমার ফাঁসি হচ্ছে সে খুনটি আমি করিনি মা,
তো ছবিটা শেষ করার পরে রিলিজের রিলিজের আগেই Salman মারা গেছে।
করতে পারো কিনা। আমি বললাম যে it will be our honour, our pride, our joy to really
তো ছবিটা রিলিজ হওয়ার পর তো এটা একটা মাইল ফলক হয়ে গেছে।
showcase him to the younger generation and the world in a newer way.
তো এখন অনেকেই মানে সব ছবি আমার উহ্য হয়ে গেছে, যেহেতু সালমান শাহর ভক্ত এত বেশি আমাদের দেশে, তো ম্যাক্সিমামই দেখা যায় যে সবাই সালমান শাহর ওই একটা গান আমার এত ফেমাস, এত ফেমাস এই গানটা, যে যেখানে যাই, যে দেশেই যাই, যেখানেই যাই, বাঙালি লোক সবাই আমার এই গান নিয়ে কথা বলে, সালমান শাহকে নিয়ে কথা বলে।
তো সেই সেইভাবেই পরিবারটার সাথে সংযুক্ত হওয়া এবং পরিবারের সাথে সংযুক্ত হয়ে যেটা হয়েছে যে it's not only যে গান ব্যাপারটা নয়, যে ইমোশনের যে জায়গাটা থাকে, আবেগের যে জায়গাটা থাকে, উচ্ছ্বাসের যে জায়গাটা থাকে, সেটা পাওয়া গেছে, যেটা আইপিডিসির যে কালচার ভিশন
এ জীবনে যারে চেয়েছি।
সালমান শাহের সাথে আমার কাজ হয়েছে, একটা কাজই আমি করেছি, কারণ ও তো অল্প দিন বেঁচে ছিল।
closer to মানে মোর দেন his brother সাথে যাই এবং সাথে সাথে আমরা যেভাবে একসাথে কাজ করতে পেরেছি, ইমনদা তো অবশ্যই ছিলেন, বাট সবাই মিলে যখন কাজ করা হয়, আইপিডিসির টিম, ক্রিয়েটর টিম, আমাদের আর্টিস্ট
তো Salman অসাধারণ একটা ছেলে ছিল, যার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ, কোনো রকম অহমিকা, হয়তো মানুষ বলে না যে ভালো মানুষ বেশি দিন বাঁচে না, হয়তো বেশি দিন বাঁচবে না দেখেই হয়তো ওর মধ্যে এত ভালো একটা মনুষ্যত্ব ছিল।
কিন্তু তুমি আমার কবরের কাছে যেও মা। কবর থেকে আমি তোমাকে দেখলে শান্তি পাবো।
কিছুটা হলেও স্মরণ করার, ওনাকে সম্মান দেওয়ার কিছু নাই, ওনাকে স্মরণ করে আমরা নিজেরাই সম্মানিত হয়েছি।
তো এই যে ব্যাপারগুলো আসলে মনে হয় মাঝে মাঝে যে মানুষ দুনিয়া ছেড়ে সবাই যাবে, আমরাও যাব, যে এই যে চলে যাওয়াটা, অসময়ে চলে যাওয়াটা, এটা আসলে খুবই কষ্টের।
আমি।